হাদিস, আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি এই দোয়াটা পাঠ করবে, জান্নাতের আটটি দরজা তার জন্য খোলা থাকবে, যে দরজা দিয়ে সে ইচ্ছা করে সেই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। 2 নম্বর আমল, উজু করার পর দু রাকাত নফল নামাজ আমরা আদায় করব। এই দু রাকাত নফল নামাজকে বলা হয় তাহিয়াতুল উজু। যে কোনো সময় নামাজের জন্য যদি আপনি উজু করেন, তাও পড়তে পারবেন। কোরআন তিলাওয়াতের জন্য যদি উজু করেন, তাও পড়তে পারবেন। সব সময় উজু অবস্থায় থাকার জন্য যদি উজু করেন, তাও দু রাকাত নফল নামাজ পড়তে পারবেন। যে কোনো সময় উজু করে যদি দু রাকাত নফল নামাজ মনোযোগ সহকারে যদি আদায় করেন, আল্লাহর রসুল বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। قال رسول الله صلى الله تعالى عليه وسلم: ما من مسلم يحسن الوضوء، ما من مسلم يتوضأ فيحسن وضوءه ثم يقوم فيصلي ركعتين مقبل بقلبه ووجهه إلا وجبت له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর রসুল বলেন, কোন মুসলমান সুন্দর মতো উজু করে যদি দুই রাকাত খুশু খুজুর সাথে যদি নামাজ আদায় করে, এক মন এক ধ্যানে যদি নামাজ আদায় করে, নামাজ আদায় করার সময় তার মনটা যদি স্থির থাকে, সাথে সাথে তার অঙ্গ প্রত্যঙ্গ যদি স্থির থাকে, এটাকে বলা হয় খুশু খুজু। এইটাই হচ্ছে নামাজের প্রাণ, এটাই হচ্ছে নামাজের প্রাণ। খুশু মানে এক মন এক ধ্যানে নামাজ আদায় করা, মনটা নামাজের মধ্যে স্থির থাকা। আর খুজু মানে অঙ্গ প্রত্যঙ্গ স্থির থাকা। আল্লাহর রসুল বলেন, কোন মুসলমান যদি উজু করে, সুন্দর মতো যদি উজু করে দু রাকাত নফল নামাজ যদি আদায় করে, সেই দু রাকাত নফল নামাজের মধ্যে যদি তার মনটা নামাজে স্থির থাকে, তার অঙ্গ প্রত্যঙ্গ যদি নাড়াচাড়া না করে, স্থির যদি থাকে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আল্লাহ আমল করার সবাইকে তৌফিক নসিব করেন। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি যদি কোনো মানুষ পড়ে, মৃত্যুর পর জান্নাত তার জন্য অপেক্ষা করবে। হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, কোনো মানুষ যদি প্রত্যেক নামাজের পর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে মৃত্যুর পর সে জান্নাতে যাবে। তার মাঝে এবং জান্নাতের মাঝে একটা পর্দা আছে, পর্দাটার নাম হলো মউত, মৃত্যু।
নামক পর্দাটা উঠে যাওয়ার সাথে সাথে জান্নাতের নাজ ও নিয়ামত সে দেখতে পাবে। আল্লাহ আমাদেরকে আমলটিও করার তৌফিক নসিব করেন। 12 রাকাত সুন্নতে মুআক্কাদা ডেইলি, ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, কত হলো? 8 রাকাত। মাগরিবের পরে 2 রাকাত, এশারের পরে 2 রাকাত। এগুলো হলো সুন্নতে মুআক্কাদা। এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যে ব্যক্তি আদায় করবে, আল্লাহর রাসূল বলেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে। আল্লাহ আমল করার সবাইকে তৌফিক নসিব করেন। আরেকটা হলো জুমার দিনের ফজিলত। খুব মনোযোগ সহকারে শুনবেন, হাদিস শরীফে আছে, চমৎকার হাদিস। আল্লাহর রাসূল বলেন, বুখারী শরীফের হাদিস, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من غسل يوم الجمعة واغتسل ثم بكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام فاستمع ولم يلغ كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করেছে, স্ত্রীকেও গোসল করাইছে, নিজেও গোসল করেছে, স্ত্রীকেও জুমার দিন গোসল করাইছে। স্ত্রীকে গোসল করানোর অর্থ কি? যে কাজ করলে গোসল ফরজ হয় সেটা করা। স্ত্রীকে গোসল করানো মানে ফরজ গোসল করানো। স্ত্রীকে গোসল করানো মানে ফরজ গোসল করানো। যে ব্যক্তি নিজে গোসল করেছে, স্ত্রীকে গোসল করাইছে, সুম্মা বাক্কারা ওয়াবতাকার, তাড়াতাড়ি জুমা মসজিদে গেছে, নিজেও গোসল করেছে, স্ত্রীকে ফরজ গোসল করাইছে, এরপর তাড়াতাড়ি জুমা মসজিদে গেছে। ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, হেঁটে হেঁটে জুমা মসজিদে গেছে, কোন বাহনের উপর সওয়ার হয়ে যায়নি, সিএনজিতে করে যায়নি, মোটর সাইকেলে করে যায়নি, হেঁটে হেঁটে গেছে। ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছে গিয়ে বসছে। ফাস্তামা ওয়া লাম ইয়ালগু, ইমাম যখন খুতবা দেওয়া আরম্ভ করেছে, মনোযোগ সহকারে খুতবা শুনেছে, কোনো অনর্থক কাজ করেনি। আল্লাহর রাসূল বলেন, এই কয়েকটা কাজ যদি জুমার দিন আমার কোন উম্মত যদি করে থাকে, প্রত্যেক কদমের বদলাতে, প্রত্যেক কদমের বদলাতে এক বছর দিনের বেলায় রোজা রাখলে, রাতের বেলায় জাগ্রত থেকে ইবাদত করলে যেই সওয়াব, প্রত্যেক কদমের বদলাতে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে।
من غسل يوم الجمعة واغتسل ثم بكر وابتكر ومشى ولم يركب ودنا من الإمام فاستمع ولم يلغو كان له بكل خطوة عمل سنة أجر صيامها وقيامها। নিজে গোসল করেছে, স্ত্রীকে ফরজ গোসল করাইছে, তাড়াতাড়ি জুমা মসজিদে গেছে, হেঁটে হেঁটে গেছে, মসজিদে প্রবেশ করার পর খুতবা মনোযোগ সহকারে শুনেছে, অনর্থক কোনো কাজ করেনি। এই কয়েকটা কাজ যদি কোনো মুসলমান জুমার দিন যদি করে থাকে, আল্লাহর রাসূল বলেন, প্রত্যেক কদমের বদলাতে দিনের বেলায় রোজা রাখলে, রাতের বেলায় জাগ্রত থেকে ইবাদত করলে, এক বছর, পূর্ণ এক বছর দিনের বেলায় রোজা রাখলে, রাতে জাগ্রত থেকে ইবাদত করলে যে সওয়াব, প্রত্যেক কদমের বদলাতে আল্লাহ তাকে সেই সওয়াব দান করবে। জুমার দিন গেছে গা, আসবে নি সামনে? আসবে। আল্লাহ আমল করার সবাইকে তৌফিক দান করেন, আমিন। আরেক হাদিসে আছে, আজকে মাহফিল শেষ হওয়ার পর আমরা বাসায় চলে যাব, এরপর কি সারা রাত জাগ্রত থাকবো না কিছুক্ষণ ঘুমাবো? ঘুমাবো। হাদিসে আছে, আল্লাহ রসুল বলেন, খুবই চমৎকার হাদিস, যে দুটি আমল এমন আছে, নবীজি বলেন দুটি আমল এমন আছে যে আমলগুলো পরিমাণে কম, কিন্তু তার প্রতিদান হলো জান্নাত। দুটি আমল এমন আছে পরিমাণে কম, তার প্রতিদান হলো জান্নাত। তবে মান ইয়ামালু বিহিমা কলিলুন, আল্লাহ রাসূলের ভাষা মান ইয়ামালু বিহিমা কলিলুন, এই দুটি আমলকারী মানুষের সংখ্যা খুব কম। এই দুটি আমলের উপর আমলকারী মানুষের সংখ্যা খুব কম। দুটি আমল কি? এক নাম্বার, প্রত্যেক নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার পড়া। কত হলো? 30। দৈনিক 5 ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ। 30 তসবিহ যদি এক নামাজে হয়, তাহলে 5 নামাজে কয় তসবিহ? 150। আল্লাহ রসুল বলেন, জবানে 150, পাল্লায় হলো 1500। জবানে 150, পাল্লায় 1500। আরেকটা আমল হলো, তাও পরিমাণে কম, কিন্তু আমলকারী মানুষের সংখ্যা খুব কম, প্রতিদান হলো জান্নাত। সেটি হলো বিছানায় গিয়ে, রাতে ঘুমানোর সময় বিছানায় গিয়ে তসবিহে ফাতেমি পাঠ করা। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, জবানে 100, পাল্লায় হলো 1000। জবানে 100, পাল্লায় 1000, আর প্রতিদান হলো জান্নাত। প্রতিদান হলো জান্নাত।
তো আছে, সাথে সাথে আরেকটা স্পেশাল প্রতিদান হলো জান্নাত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি আমল পরিমাণে কম, প্রতিদান হলো জান্নাত, কিন্তু আমলকারীদের সংখ্যা খুবই কম। আমলকারীদের সংখ্যা খুবই কম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক নসিব করেন। এবার মূল আলোচনায় আসি। সূরা ফুরকানের কিছু আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। এই আয়াতগুলোতে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের 12টি গুণাবলীর কথা উল্লেখ করেছে। কতটি গুণাবলী? আমাদের মধ্যে যদি এই গুণাবলীগুলো থাকে, আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে, এই গুণে আমরা গুণান্বিত হওয়ার জন্য চেষ্টা করব। 1 নম্বর, আল্লাহ তাআলা বলেন, "وعباد الرحمن الذين يمشون على الأرض هونا।" আল্লাহর প্রিয় বান্দা তারা, যারা আল্লাহর জমিনে নম্রভাবে চলাফেরা করে। আল্লাহর প্রিয় বান্দা তারা, যারা আল্লাহর জমিনে নম্রভাবে চলাফেরা করে, অহংকার করে না, দাম্ভিকতার সহিত আল্লাহর জমিনে চলে না। আমাদের সমাজে অহংকারী মানুষ আছে নি? আছে, আছে, আছে। অহংকার কাকে বলে? নিজেকে সেরা মনে করা। এলেমের দিক দিয়ে, আমলের দিক দিয়ে, শক্তির দিক দিয়ে, পার্টির বল, পার্টির শক্তি, নিজের গায়ের শক্তির দিক দিয়ে আমার সাথে কে লড়বে, আমার সাথে কে লড়বে? এরে বলে অহংকারী, এরে বলে অহংকারী। অহংকার কার চরিত্র? শয়তানের চরিত্র। যেই চরিত্রের কারণে শয়তান চিরজীবনের জন্য লানতের বোরকা পরেছেন, কথা ঠিক কিনা? আর তাওয়াজু, বিনয়ী, এটা হলো নবীগণের চরিত্র। কার চরিত্র? নবীগণের চরিত্র। মুহাম্মদ ইবনুল হাসান ইবনে আলী, তার মানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সন্তানের নাম হাসান, হাসানের সন্তানের নাম হলো মুহাম্মদ। মুহাম্মদ বলেছেন, তার মানে হযরত আলীর নাতি মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেছেন, যার মধ্যে যে পরিমাণ অহংকার থাকে, সেই পরিমাণ তার আকল, বিবেক, বুদ্ধি হ্রাস পেতে থাকে। যার মধ্যে যে পরিমাণ কি থাকে? অহংকার থাকে, তার আকল, বিবেক, বুদ্ধি সেই পরিমাণ কমতেই থাকে। অহংকার পরিমাণ আকল, বিবেক, বুদ্ধি হ্রাস পেতে থাকে। আল্লাহ আমাদেরকে অহংকার থেকে দূরে থাকার তৌফিক নসিব করে। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা উনি বলেন, যে মানুষ দিনে দুই তিনবার নিজের পায়খানা পেশাব সাফ করে, সে আবার অহংকার কিভাবে করে, অহংকারী কিভাবে হয়?
আল্লাহর আরেক বুজুর্গ বলেছে, মানুষের সব জায়গায় হলো ময়লা, নাকের ভিতরে ময়লা, দাঁতের ভিতরে ময়লা, পেটের ভিতরে ময়লা, বগলের নিচে ময়লা, হাত পায়ের প্রত্যেক জোড়ায় জোড়ায় ময়লা। যার এত জায়গাতে ময়লা আছে, সে আবার অহংকার করে কিভাবে? অহংকার করা তার জন্য সমীচীন নয়। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রাহিমাহুল্লাহ ইহইয়াউল উলুম নামক গ্রন্থে একটা ঘটনা লিখেছে। মুতাররিফ ইবনু আব্দুল্লাহ ইবনে শিখির রাহিমাহুল্লাহ, উনি এক ব্যক্তিকে দেখলো রাস্তা দিয়ে অহংকারানা ভাব নিয়ে হাঁটতে। সেই ব্যক্তির নাম ছিল মুহাল্লাব। মুহাল্লাব নামক একজন ব্যক্তি অহংকারানা ভাব নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। এরপর মুতাররিফ উনি বলল মুহাল্লাবকে, আরে ভাই, আপনি যেভাবে হাঁটতেছেন, এই হাঁটাটাকে আল্লাহ ঘৃণা করেন, রাসূল ঘৃণা করেন। হাযিহি মিশিয়াতুন ইউবগিদুহাল্লাহু ওয়া রাসূলুহু। আপনি যেভাবে হাঁটতেছেন অহংকারানা ভাব নিয়ে, এইভাবে হাঁটাটাকে আল্লাহ এবং রসুল অপছন্দ করেন, তারা ঘৃণা করেন। তখন ওই লোকটা, মুহাল্লাব নামক লোকটা মুতাররিফকে বলল, আমা তারিফুনি, আরে ভাই, তুই কি আমারে চিনস না? তুই কি আমারে চিনস না? আমাদের দেশে যারা অহংকারী আছে, এরা তো কথা এটাই বলে, তুই আমারে চিনস না আমি কে? কলার লারে এমনি এমনি। তখন মুতাররিফ বলেন, আরে ভাই, তোরে তো চিনি আমি, তোর পরিচয় হলো তুই আগেও নাপাক ছিলি, সামনেও তুই নাপাক হয়ে যাবি, আর বর্তমানে চলাফেরা করতেছিস কিছু নাপাক নিয়ে, এই হলো তোর পরিচয়। আগেও তুমি নাপাক ছিলে, তার মানে বাবার বীর্য থেকে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, সেই বীর্য হলো নাপাক। সামনে যখন তুমি মারা যাবে, তোমার নাম হবে লাশ, লাশও নাপাক। আর বর্তমানে পেটের ভিতরে আছে কিছু পেশাব আর পায়খানা, সেগুলোও নাপাক। তোর শুরুও নাপাক, শেষও নাপাক, বর্তমানেও নাপাক। এই হলো তোর পরিচয়, তুই আবার অহংকার করিস কিভাবে? وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহর প্রিয় বান্দা তারা, যারা আল্লাহর জমিনে নম্রভাবে চলাফেরা করে, অহংকারানা ভাব নিয়ে চলে না, মুতাকাব্বির না, অহংকারী না। যে অহংকার হলো ইবলিসের চরিত্র। অহংকারের পরিণাম খুব ভয়াবহ। এই রোগটা ছোট বড়, আলেম গায়রে আলেম, প্রায় মানুষের মধ্যে আছে। এই রোগটাই আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, অথচ এই রোগটা যে কবিরা গুনাহ আমরা জানিও না অনেকে। অহংকারের পরিণাম খুব ভয়াবহ। এক নাম্বার, যারা অহংকার করে তাদেরকে আল্লাহ ভালোবাসে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا.